আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে 25 অক্টোবর 2025 New Brunswick নিয়ে একটা আর্টিকেল নজরে আসলো। এটা সিআইসি নিউজে আজকেই প্রকাশিত হয়েছে। সো এটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা নিউ ব্রান্সউইকে অপেক্ষমান PR অ্যাপ্লিক্যান্টদের জন্য এটা নিঃসন্দেহে একটা ভালো খবর, ভালো উদ্যোগ। নিউ ব্রান্সউইক কর্তৃপক্ষকে, প্রভিন্সিয়াল গভর্নমেন্টকে আসলে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ এইটার বেনিফিশিয়ারি হবেন অনেক বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টও ইনশাআল্লাহ। এটা টাইটেলটা হলো "New Brunswick offers lifeline to PR applicants at risk of losing work status. Immigration New Brunswick will provide work permit support for Atlantic Immigration Program endorsees who are at risk of losing work authorization due to no longer processing time. Earlier this week, the province said that it can now issue letters of support for AIP endorsees whose work permits are set to expire before their permanent resident application have been processed. আমি এই মূল অংশটা ইংরেজিতে একটু পড়ে এটার যে পয়েন্টগুলো সেটা একটু আপনাদের সাথে বাংলায় শেয়ার করছি। The letters of support will be for C18 closed work permit. The work permit will authorize endorsees to continue working for their employers while their PR applications are being processed. AIP endorsees must inform Immigration New Brunswick of any changes to their employment status situation, such as change in employer position or loss of employment, as these situations may affect eligibility and endorsement certificates may have to be updated. এই হচ্ছে মোদ্দা কথা। এর তাহলে মূল পয়েন্ট আসলে তিনটা। একটা হচ্ছে যে এইটার অধীনে, মানে আটলান্টিক ইমিগ্রেশন পাইলট প্রোগ্রামের অধীনে যারা এন্ডোর্সমেন্ট পেয়েছেন কিন্তু PR অ্যাপ্লিকেশনে প্রসেস টাইমটা বেশি হওয়ার কারণে ওয়ার্ক পারমিট হারানোর ঝুঁকিতে আছেন, তাদের জন্য বিশেষ একটা সহায়তা দেওয়া হবে। AIP এন্ডোর্সিরা যারা এই ঝুঁকিতে যারা আছেন, তারা C18 closed work permit support letter পাবেন নিউ ব্রান্সউইক সরকারের কাছ থেকে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই লেটার দিয়ে তারা আইআরসিসিতে নতুন ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এবং তাদের বর্তমান এমপ্লয়ারের অধীনে কাজ চালিয়ে যেতে পারবেন যতদিন না পিআর এর প্রক্রিয়াটা শেষ হয়। আর last but not the least, যারা এমপ্লয়ার চেঞ্জ এবং জব লস বা অন্য কোনো পরিবর্তনের মধ্যে পড়েছেন, তারা অবশ্যই পোস্ট এন্ডোর্সমেন্ট রিকোয়েস্ট ফর্মের মাধ্যমে নিউ ব্রান্সউইকের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে জানিয়ে রাখবেন। So all good news for these applicants. যারা এইটার বেনিফিশিয়ারি হবেন সবাইকে অভিনন্দন এবং পাশাপাশি নিউ ব্রান্সউইকের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ। আর মনে রাখবেন, কানাডার যে প্রোগ্রামের জন্যই আপনি আবেদন করুন না কেন, সেই প্রোগ্রাম অনুযায়ী পর্যাপ্ত পড়াশোনা করবেন, প্রোগ্রাম সম্পর্কে নিজে নিজে জানবেন।
বেস্ট হচ্ছে সব কিছু নিজে জেনে নিজে আবেদন করা। সেকেন্ড বেস্ট হচ্ছে আপনি যদি মানে আবেদন করতে দ্বিধায় থাকেন, কি লিখবেন, কি সাজাবেন, কিভাবে আবেদনপত্রটা জমা দেবেন, কি কি করলে, কিভাবে ফাইলটা সাবমিট করলে, কি ডকুমেন্টেশন দিলে, কি আকারে সেটা লিখলে সফলতার চান্স বেড়ে যাবে, এগুলো নিয়ে যদি আপনি 100% নিশ্চিত না থাকেন তাহলে একজন রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের শরণাপন্ন হবেন। এবং সেক্ষেত্রেও not that যে তাকে আপনার প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়ে আপনার আবেদনপত্র জমা দিতে হবে, এটাও আপনি করতে পারেন, কিন্তু পাশাপাশি তাদের সাথে একটি কনসালটেশন সেশন করে, জাস্ট একটা কনসালটেশন সেশনে বসে আপনার যে প্রস্তুতি সেটা ঠিক আছে কিনা সেটা জেনে নিয়ে আপনি আবেদনপত্র জমা দিতে পারেন। পাশাপাশি আমি যেহেতু rcic_mouli_tasnuvaকে দেখি, আজকেও যে সে যেমন একটা রিভিউ সেশন করাচ্ছে এই 25 অক্টোবর সকালে, এবং এরপরে আমাদের আবার 10:30টার সময় লাইভ আছে আজকে। সো রিভিউ সেশনে একজন আরসিআইসির সাথে আপনি বসে আপনি যে যা যেভাবে গুছিয়ে জমা দিতে যাচ্ছেন সে পুরোটা আপনি দেখিয়ে নিতে পারেন, কনফার্ম হয়ে নিলেন, নিশ্চিন্ত হয়ে নিলেন যে কোনো রকম ভুল নাই, তারপরে আপনি নিজেই আবেদন করলেন। সুতরাং স্বঘোষিত কনসালটেন্ট, ভুয়া কনসালটেন্ট, তথাকথিত এজেন্টের খপ্পরে পড়ে ভুল তথ্যদান, মিথ্যা তথ্যদান, ব্যাংকের নকল কাগজপত্র তৈরি করা, নকল স্পন্সর তৈরি করা ইত্যাদি করা এবং পরে ধরা পড়ে সারা জীবনের জন্য বা 5-10 বছরের জন্য নিজে নিজের পরিবারের ব্যান হয়ে যাওয়া আবেদনকারী হিসেবে। আর কানাডা ব্যান মানে আমরা জানি এরা ফাইভ আইজ অ্যালায়েন্সের অন্তর্ভুক্ত, মানে Canada, America, Australia, England, New Zealand, এই পাঁচটা দেশের মধ্যে কিন্তু পারস্পরিক একটা চুক্তি আছে। এইখানে কোনো রকম এরকম নকল কাগজপত্র দিয়ে কেউ ব্যান হলে অটোমেটিক্যালি পাঁচ দেশ সেই আবেদনের সমস্ত কিছু জেনে যায় এবং সেটার মানে চান্সেস are very high যে সেটার নেতিবাচক আছড়ে গিয়ে সে ওইসব দেশে পরবর্তীতে আবেদন করলে পড়বে, এবং not very unlikely হয়তো দুনিয়ার মানে উন্নত বিশ্বের যে কোনো দেশে আবেদন করলেই এটার নেতিবাচক আছড়ে সে পড়তে পারে, আল্লাহ না করুন। সুতরাং আপনি নিজে পড়াশোনা করবেন, নিজে জানবেন, নিজে আবেদন করবেন। সেইটা না পারলে একজন কানাডার সরকারের লাইসেন্স প্রাপ্ত একজন ইমিগ্রেশন কনসালটেন্টকে আপনার প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়ে আবেদন করবেন। আর আমি যেমনটা বললাম, একটা রিভিউ সেশনে সব বুঝে নিয়ে আবেদন করবেন। এবং এটা শুধু কানাডার বেলায় না, অস্ট্রেলিয়ার বেলাতে একজন অস্ট্রেলিয়ার সরকারের লাইসেন্স প্রাপ্ত ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে বসবেন, নিউজিল্যান্ডের বেলাতে নিউজিল্যান্ডের সরকারের লাইসেন্স প্রাপ্ত একজন ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে বসবেন। এই জায়গাটায় ইন বিটুইন কিছু ভাববেন না, করবেন না, তাহলেই নিজের বিপদ ডেকে আনা হবে। যাদের বেলায় প্রযোজ্য তাদের জন্য বলছি। আর এই বছরে আর আছে মাত্র কয়েক মাস, আগামী বছর বিভিন্ন প্রোগ্রাম দিয়ে যারা প্রস্তুতি নিচ্ছেন, এই বছরেও যারা বাকি মাসগুলোতে আসতে যাচ্ছেন, তাদের সবার জন্য দোয়া। আল্লাহ দয়া করে আপনাদের কানাডার এই প্রস্তুতি, কানাডায় যারা এসছেন নতুন, তাদের কানাডার জীবন আল্লাহ মসৃণ করে দিন, সহজ করে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।